আসসালামু আলাইকুম। আপনারা গতকালকে অনেকে বিমান বাংলাদেশ এয়ারলাইনে আবেদন করব কিভাবে, এটার জন্য ভিডিও চাইছিলেন। আমি একটা ভিডিও ক্রিয়েট করছি, সবাই ভিডিওটা দেখেন এবং অবশ্যই এই ভিডিওগুলো আপনাদের জন্য করা হয়, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি চেষ্টা করি আপনাদের ভিডিওগুলো করে সহযোগিতা করার জন্য, যেন বাসায় বসে নিজে আবেদন করতে পারেন, কোনো টাকা পয়সা না লাগে। তো সবাই আবেদন করেন আর পড়াশোনা করেন, আর পড়াশোনার কোনো সাজেশন বা গাইডলাইন লাগলে আমি তো আছি ইনশাল্লাহ, অবশ্যই সময় মতো দিয়ে দেবো ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করে আপনার মতামত জানাবেন।
আসসালামু আলাইকুম। আপনারা আমার কাছে গতকালকে থেকে হিউজ পরিমাণ SMS দিচ্ছেন যে 55 পদে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তির একটা ভিডিও বানানোর জন্য কীভাবে আবেদন করবেন। তো আমি এখানে দেখাবো, আপনারা সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। অবশ্যই ভিডিওগুলো শুধু আপনাদের জন্য বানানো। তো চলেন শুরু করি। তো এখানে আমি কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিব, লিঙ্কে আপনারা ক্লিক করবেন। যে লিঙ্কটা দিব আমি, এই যে এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিব, এই লিঙ্কটা কমেন্ট বক্সে থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে খুব ইজি আসলে বিষয়গুলো। আর একটা কথা আমার কাছে জানতে চাইছেন যে এখানে ডিপ্লোমারা সবাই আবেদন করতে পারবে। হ্যাঁ, কারেন্ট সার্কুলারে ক্লিক করবেন। এই কারেন্ট সার্কুলারে আমরা ক্লিক করলাম। কারেন্ট সার্কুলারে ক্লিক করার পরে এইখানে দেখেন application form, click here to apply online, এটার মধ্যে আপনারা সবাই ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলাম। এরপরে এখানে দেখেন তিনটা অপশন আসছে, ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ, ফ্লাইট স্টুয়ার্ড নারী, আর একটা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। তো এখানে যেহেতু আপনারা পুরুষ যারা পুরুষ আর মহিলা যারা মহিলা, তো আমি যেহেতু পুরুষ এখানে পুরুষেরটা দেখাবো, পুরুষে ক্লিক করলাম, দেন নেক্সটে ক্লিক করলাম, বাস। এরপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন এই যে premium member of all jobs, এখানে যদি আপনি ইএসএ ক্লিক করেন তাহলে আপনি যদি আগে আবেদন করে থাকেন এখানে অটো ফিল আপ হয়ে যাবে। তো আমরা ধরলাম যে আগে আবেদন করি নাই, আমি নতুন করে আবেদন করবো, যার জন্য আমি এখানে কী করবো, নোতে ক্লিক করবো, এরপরে নেক্সটে দিব। এরপরে দেখেন খুবই সহজ, এটা আমি গতবারও দেখাইছি, এগুলো খুব সহজ ব্যাপার যে এগুলো ফিল আপ করা কোনো বিষয় না। হ্যাঁ, এখানে আপনার নাম, আপনার নাম বাংলায়, আপনার বাবার নাম, মার নাম, এগুলো কোনো ব্যাপার না। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এগুলো আপনারা পারবেন। ন্যাশনালিটি বাংলাদেশ, এগুলো কোনো বিষয় না। রিলিজিয়ন ইসলাম, রিলিজিয়ন ইসলামে দিবেন, জেন্ডার মেল দিবেন, ন্যাশনাল আইডি ইএস দিবেন। ইএস দিলে এখানে দেখবেন যে বাম পাশে ঘর চলে আসছে, দেন এখানে ন্যাশনাল আইডি দিবেন, ঠিক আছে। বার্থ রেজিস্ট্রেশন দরকার নাই, না দিলে হবে। পাসপোর্ট আইডি নো, দরকার নাই, কোনো সমস্যা নাই। কারণ একটা বিষয় আমি আপনাকে ক্লিয়ার করি, এই যে এখানে যে তিনটা অপশন আছে, national ID, birth registration, passport, এই তিনটা থেকে যে কোনো একটা দিলেই হয়। তো আপনারা সবাই voter ID card, national ID দিবেন। কেন ন্যাশনাল আইডি দিবেন? কারণ যখন আপনার চাকরি হবে আপনি কিন্তু ভেরিফিকেশনের সময় আপনার ন্যাশনাল আইডি কার্ডটাই কিন্তু সত্যায়িত করে ওইটা নিয়ে যাবেন, এই জন্য এখানে বাকিগুলো দেওয়ার কোনো দরকার নাই, কেমন। এরপরে ধরেন মেরিটাল স্ট্যাটাস, আপনি বিয়ে করছেন কিনা, আপনি বিয়ে না করলে সিঙ্গেল। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন 01926381670, এটা আমার মোবাইল নাম্বার। হ্যাঁ, এই মোবাইল নাম্বারটা আপনি আবার দিবেন। এরপর এখানে আপনার একটা ইমেল দিবেন, এই যে আমি ইমেল দিয়ে দিলাম। আপনার যদি কোনো কোটা থাকে, হ্যাঁ আমার কোটা নাই, আমি not applicable দিলাম। এখানেও আমি not applicable দিলাম। এই যে লাস্টের যে দুইটা অপশন আমি দেখালাম, এই যে দেখেন কোটা এবং ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এটা দুইটাই আমি নট দিলাম। অর্থাৎ ওই ডিপার্টমেন্টে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আমার কেউ জব করে কিনা কোনো পোস্টে নাই, আর কোটা আমার কোনো মুক্তিযোদ্ধা বা কোনো কোটা বা প্রতিবন্ধী কোটা নাই, যার জন্য আমি কী করছি এখানে দেখেন আমি এখানে দুইটাই নট দিচ্ছি, ঠিক আছে। এই তো হয়ে গেছে। আর শুরুতে যে বিষয়গুলো, যে নিজের নাম ইংরেজিতে বড় হাতের, বাংলাতে নাম বড় হাতের, ফাদার নাম এই যে আপনি দিলেন, বাবার নাম দিলেন, এখানে বাংলাতে চাইলে বাংলাতে দিলেন, মাদার নেম দিলেন, বাংলাতে চাইলে বাংলাতে দিলেন, এই জাস্ট এভাবে ফিল আপ করবেন। আর হচ্ছে আপনার জন্ম তারিখ, হ্যাঁ এখানে জাস্ট একটা জন্ম তারিখ দিয়ে দিবেন।
এই ধরেন আমি নামমাত্র একটা জন্ম তারিখ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে এখানে ধরেন প্রেজেন্ট অ্যাড্রেস, এই যে এই ঘরটা, এই যে প্রেজেন্ট অ্যাড্রেস এখানে আপনি দিবেন। এখানে একটা বিষয় যে কেয়ার অফটা অনেকে বুঝেন না, কেয়ার অফ মানে আপনার দেখাশোনা কে করে, একদম সহজ বাংলা ভাষা। এখানে আমরা অনেক সময় আপনি চাইলে এখানে লিখতে পারেন কেয়ার অফের জায়গায়, এখানে আপনি চাইলে ফাদার লিখে দিতে পারেন, অথবা আপনার বাবার নামও লিখে দিতে পারেন। হ্যাঁ, ফাদারও লিখে দিতে পারেন, বাবার নাম, এরপর আপনার ভিলেজ, এরপরে ডিস্ট্রিক্ট, ঠিক আছে। আমার ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, আমি এই যে ময়মনসিংহ দিলাম। আমার উপজেলা অটোমেটিক এই যে গৌরীপুর চলে আসছে। আমার পোস্ট কোড 2270, হ্যাঁ, পোস্ট অফিস, এই যে পোস্ট কোড 2270 আর পোস্ট অফিস এটাও আমার গৌরীপুর, এই দিয়ে দিলাম আমি, ঠিক আছে। এরপরে এখানে দেখেন একটা ছোট্ট বিষয়, সেটা হচ্ছে এই যে একটা ঘর আসবে সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস। কেউ যদি ভাড়া বাসায় ঢাকা থাকেন তাহলে বর্তমান ঠিকানা ঢাকা দিতে পারেন, আর যদি আপনার গ্রামের বাড়ি থাকে তাহলে বর্তমান ঠিকানা এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই দিতে পারেন। সেম এজে ক্লিক করে দিলে দেখেন এগুলো কিন্তু আমি লিখি নাই, অটোমেটিক্যালি এখানে চলে আসছে। বাস এটা হয়ে গেছে। আর এইগুলো আমার মনে হয় যে সবাই পারবেন। এই যে এক্সামিনেশন এসএসসি, এখানে এসএসসি রোল নাম্বার দিলেন, এখানে আপনার সাবজেক্ট দিলেন, যেমন আমি সাবজেক্ট সায়েন্স, এখানে আপনার একটা বোর্ড দিলেন, যেমন আমি তখন ঢাকা বোর্ডে পড়াশোনা করছিলাম। এখানে রেজাল্ট যেহেতু এসএসসি আউট অফ 5, তো আমার রেজাল্ট ছিল 4.94, এই যে আমি দিয়ে দিলাম 4.94। পাসিং ইয়ার কত, ধরেন আমার পাসিং ইয়ার এখানে আমি একটা কিছু দিয়ে দিলাম, কথার কথা দিলাম 2015 দিলাম। এরপরে দেখেন এক্সামিনেশন, এটা এখানে এসে দেখেন একদম সুন্দর মতো এই যে ডিপ্লোমা, এইচএসসি ভোকেশনাল, এই সব কিছু কিন্তু এখানে আছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যেটা, এই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এইটা আপনারা দিবেন, ঠিক আছে, যারা ডিপ্লোমা থেকে আবেদন করতে চাচ্ছেন। আর যারা এসএসসি তারা এইচএসসি দিবেন, যে প্রথমে এইচএসসি আছে, তবে আপনারা যারা ডিপ্লোমা তারা ডিপ্লোমা দিবেন। এখন আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং দিলাম, এটা এই যে এইচএসসি ইকুইভ্যালেন্ট, এই সাবজেক্টটা যখন আমি ফিল আপ করা শুরু করবো, এরপরে ধরেন আপনার ডিপ্লোমা রোল দিবেন, একটা রোল আপনি দিলেন 76 40 55, কথার কথা একটা সাবজেক্ট দিলেন, ধরেন আমার সাবজেক্ট সিভিল, আমি কিন্তু সিভিল দিয়ে দিছি। বোর্ড কত, এই যে সবার নিচে কিন্তু আপনাকে বোর্ডটা চাইতে হবে, যে বিটিভি, এই যে বিটিভি দিয়ে দিলাম আমি, এই যে বিটিভি দিয়ে দিলাম। হ্যাঁ, রেজাল্ট আমার আউট অফ 4, ধরেন আমার রেজাল্ট ছিল 3.92। পাসিং ইয়ার, ধরেন আমি পাসিং ইয়ার যেহেতু এটা 15 দিচ্ছি, 16 17 18, এটা দিলাম আমি কথার কথা 19। যদিও আমার এগুলো না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। তো এই পর্যন্ত দিলে মোটামুটি আপনাদের হয়ে যাবে, এর বেশি আপনাদের দরকার নাই, ঠিক আছে, এর বেশি দরকার নাই। এরপরে এখানে একটা লেখা দেখতে পারবেন, এই যে লেখাটা, এখানে আপনারা এই লেখাটা উঠাবেন। হ্যাঁ, ধরেন এখানে যে লেখাটা আছে KG, এরপরে 292, এই যে পি লেখাটা উঠাইলাম, এই যে এখানে একটা টিক মার্ক দিবেন, এরপরে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দিলে এইখানে দেখেন কিছু প্রশ্ন আপনাকে করতেছে, এইগুলো আপনি ফিল আপ করেন নাই, আমি কিন্তু সাবমিট কিন্তু ওনারা নিচ্ছে না, এই যে প্রশ্নগুলো আমি উত্তর দিই নাই, তো এই প্রশ্নগুলোর আপনাকে উত্তর দিতে হবে। এখন দেখি তো একটা একটা করে কী প্রশ্ন। প্রথমে লিখতেছে যে do you have average minimum B grade 5 subject O level R A level, this yes, কারণ ইয়েস না দিলে তো আপনার খাতায় জমা নেবেন না। Do you have complete knowledge skill? Yes, এগুলো just fill up. Do you have virtual activity 6-এ 6, visual মানে আপনি চোখে দেখার অ্যাক্টিভিটি, ইয়েস, হ্যাঁ 6-এ 6ই লাগবে, এখানে প্রবলেম থাকলে আপনাকে জব দিবে না। Do you have good health, আপনার ফিজিক্যাল হেলথ ভালো, ইয়েস, এগুলো সব আপনি ইয়েস দিয়ে দিবেন। এগুলো সব আপনি কী করবেন, ইয়েস দিয়ে দেবেন। মিনিমাম হাইট, এখানে কিন্তু আপনার হাইটটা অ্যাড করে দিতে হবে। তো আপনি মনে করেন যে আপনার হাইট কত, এটা সেন্টিমিটারে একটা হাইট উচ্চতা পরিমাপ করলেন, উচ্চতা পরিমাপ করে এখানে আপনি দিয়ে দিলেন। এখানে আমি এখানে 178 দিলাম কথার কথা। এরপর বাস বাকিগুলো সব ইয়েস দিয়ে দিবেন। এই যে আমি সাবমিট করে দিলাম, ঠিক আছে, আমার কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন এখানে আমি যে নামগুলা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য লিখছিলাম, ওই নামগুলা আমি সুন্দর মতো লিখি নাই, এই নামগুলো আপনি সুন্দর মতো লিখলে কী হয়ে যাবে, আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে। বাস এই তো আপনাদের এটা ছিল আজকের ভিডিও, ঠিক আছে। তো এই ধরনের ভিডিও আরও যদি আপনারা দরকার হয় তো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য। এভাবে আবেদন করে ফেলবেন নিজে, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো ভুল হওয়ার সম্ভাবনাও নাই। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থতা কামনা করতেছি।